আটটা দশ বাজে আর আমি একটু রেডি হয়েছি। ছয়ের ছক্কা মানে থাকলে ভালো হতো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। চা খেতে খেতে এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। সাড়ে আটটার সময় চা খাচ্ছি। আজকে উঠেছি সাড়ে সাতটার সময়। সাড়ে সাতটার সময় উঠে প্রত্যেক দিনের মতো যা কাজ থাকে তোমরা তো জানোই, ফার্স্ট ফ্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে নিচে গিয়ে দুয়ারে জল টল দিয়ে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে ওপরে এসে সোনামার বাবাকে চা বানিয়ে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। আজকে আর বাজারে যায়নি, কেননা কালকে ভাত তরকারি সবই থেকে গেছে, তো সেই জন্য বললাম যে না আজকে আর বাজারে যেতে হবে না, আজকে সিম্পল কিছু রান্না বান্না করে নেবো। ওই জন্য বাজারে যায়নি, ও কাজে বেরিয়ে গেছে। আর আমি বিছানাটা গুছিয়েছি, আর কোনো কাজই হয়নি। এইসবে ও উঠলো, আজকে স্কুলে যায়নি, কালকে রাত্রি একটা পর্যন্ত জেগেছিল, দিয়ে আজকে আর স্কুলে গেল না। কি আর করা যাবে। ও ফ্রেশ হয়ে উঠলো, একেবারে চাটা গরম করে নিলাম, যে মা মেয়েতে খেয়ে নিই, তারপরে বাকি যা সমস্ত কাজ আছে সেগুলো সারবো। সাড়ে আটটা তো বেজে গেছে, এখন দেখি কাজগুলো কমপ্লিট করে স্নান করে উঠে রান্নার পজিশন থাকে নাকি। যদি দেখি অনেকটা বেলা হয়ে যাচ্ছে তাহলে রান্না করে নেব, আর যদি দেখি যে না কাজটা সেরে দশটার মধ্যে হয়ে যাচ্ছে, দশটা এগারোটার মধ্যে, তাহলে কাজগুলো সেরেই স্নান করে রান্না বসাবো। অনেকটা ভাত আছে, অনেকটা ভাত। কালকে রাতে রান্না করাটাই আমার ভুল হয়েছে। অনেকগুলো বাসন আছে। সোনামার বাবা খেতে আসবে তাই, তা নাহলে আজকে আমি রান্নাই করতাম না, সেই বিকেলে করতাম। আর আজকের ওয়েদারটা একটু ঝিমানো, সেইভাবে রোদ নেই, কখন যে রোদ জেগে উঠবে কেউ বলতে পারে না। চাটা খাওয়া কমপ্লিট করি, তোমরা কিন্তু সারাটা দিন সাথে থেকো।
প্রত্যেক দিন মায়ের কাঁচা আর কাঁচা, কাঁচা আর কাঁচা, কাঁচা ছাড়া আর কিছুই নেই।
ভালো লাগে না।
না কাটনে ভাই ও লাগে না। তাহলে তোমার কোন জিনিসটা ভালো লাগে শুনি?
আমার কাজ করতে ভালো লাগে।
হুম।
জানিস
কেন নাচ করতে ভালো লাগে না? নাচ করতে
নাচ করতে ভালো লাগে না, নাচ করতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। রোদ নেই রে মানে,
রোদ এখন ইয়ে হয়ে গেছে, কালকে বৃষ্টি হয়েছিল না?
কালকে বৃষ্টি হয়েছে,
না সেদিনকে বৃষ্টি হয়েছিল না, গতদিন গতকাল বৃষ্টি হয়েছিল,
সব শুকাবে তো। কত ফুল ফুটেছে দেখ মানে গাছে,
সেদিন বৃষ্টি হয়েছিল তাই।
দেখ কত সুন্দর ফুল ফুটেছে। মোটামুটি কাজ আমার হয়ে গেছে, জামা কাপড় এরকম মেলে দিয়েছি, সব কিছু মেলাও হয়ে গেছে। এবারে ঘরটা ঝাড় দেবো, মুছবো, বাইরেটা ঝাড় দেবো, দিয়ে স্নান করব। এখনও ফুল তোলা বাকি আছে, একেবারে স্নান টান সারবো, স্নান টান সেরেই ফুলগুলো তুলবো, তুলে পুজো দেবো। এখন নটা উনষাট বাজে, এগারোটার মধ্যে কাজগুলো কভার করে উঠতে পারবো কিনা জানি না, তো লেট হয় হবে। আজকে সিম্পল রান্না বান্না করবো, তোমাদের তো বললাম। আর মামের তো ভাত রয়েইছে, স্নান টান করে উঠে পুজো পাঠ দিয়ে ওগুলো খেয়ে নেবো। তরকারিও রয়েছে, ভাতও রয়েছে, ভাতের জল দেওয়া আছে। আর জল দেওয়া ভাত সোনা কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। যদিও আমার খেলে একটুখানি প্রবলেম হয়, কেননা ঠান্ডা খাবার আমি খেতে পারি না। আর তাছাড়াও জানোই তো আমার ব্যথার শরীর, ওই জন্য ঠান্ডাটা খেতে একটুখানি ভয় পাই বেড়ে যাবে বলে। তবু অনেকগুলো ভাত রয়েছে, ফেলে দেবো বলো? মা লক্ষ্মী ফেলতেও মায়া লাগে, তো ওই জন্য ওই ভাতগুলোই খাবো। তো আগে স্নানটা সেরে উঠি, কেন বলো তো রান্না করে স্নান করতেই পারতাম, এবার ভাতগুলো আছে খারাপ হয়ে যাবে বেশিক্ষণ থাকলে, তাই না? যদিও ওয়েদার আজকে একটুখানি গুমসানি টাইপের, রোদ টোদ নেই দেখলেই তো, রোদ ওঠেনি, যেগুলো মেলেছি শোকাবে কিনা বলতে পারছি না। তো স্নান না করলে তো আর খেতে পাচ্ছি না, স্নান না করলে পুজো না করলে তো খেতে পাচ্ছি না, ওই জন্য স্নানটা সেরে পুজোটা দিয়ে তারপরে ভাতগুলো খাবো, ওই জন্য আর কি হুটো বাটা। তো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, সোনা কোথায় বেরিয়ে গেছে, ভিডিও শ্যুট করে দেওয়ার মতো কেউ নেই। আর আমি যদি একলা হাতে ভিডিও শ্যুট করতে যাই তাহলে অনেকটা লেট হয়ে যাবে, সেই জন্য আমি কাজগুলো কমপ্লিট করেই তারপরে স্নান টান সেরে পুজো পাঠ দিয়ে আসছি। ততক্ষণ তোমরা কিন্তু সাথে থেকো। স্নান টান করে এসবে পুজো পাঠ দিয়ে ওপরে এসে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হচ্ছে, কেননা সাড়ে এগারোটা বেজেই গেছে, সোনা আমার বাবা তো আবার খেতে আসবে তাই না, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর আমাদের তো জল ঢালা ভাত রেডি হয়েই আছে, এই দেখো জল ঢালা ভাত, দেখো এক হাঁড়ি ভাত রয়েছে, দুজনে খেয়ে আবার থেকে যাবে, দুবার তো খাওয়া যাবে না তাই না, ওই জন্য যেটুকু পারি খাবো, বাদ বাকিটা ফেলে দিতে হবে। এমনি সকালবেলায় কটা ভাত ফেলে দিয়েছি, সেগুলো কালকেকার ভাত ছিল, আর এগুলো তো কাল রাতে রান্না করেছি, রাতে রান্না করে একটাও ভাতে হাত দিইনি, সেই ভাতটাই আছে। তো যেটুকু পারবো খাবো, আর বাদ বাকিটা ফেলে দেবো। চানাচুর দিয়ে খাবো, যদিও তরকারি আছে, মাংসের তরকারি আছে, কি বলতো জল ঢালা ভাত তো মাংসের তরকারি দিয়ে খেতে ভালো লাগবে না, তো ওই জন্য চানাচুর দিয়েই খাবো। একটু লঙ্কা পেঁয়াজ নেবো তাহলে ভালো লাগবে। আর রোদ এইসবে উঠলো, মানে গুমসানি একটা ভাব ছিল, গরম গরম লাগছিল, এখনও লাগছে, গরম গরম লাগছিল না, গরম গরম লাগছে এখনও। আর এদিকে ভাত দিয়েছি, ভাতটা হতে থাক, আর আমরা ওইদিকে আগে খেয়ে নিই। এখন খেয়ে নিলে তো আর খাওয়া লাগবে না, সে হয়তো বিকেলে যদি ইচ্ছা করে দুটো খাবো, তা নাহলে খাবো না। কি বলতো, বাসি কিছু খেলে না সহজে খিদে পায় না, ওই জন্য এটা খেয়ে মনে হয় আজকে সারাদিন থাকতে হবে। ওই জন্য অল্প একটু চাল বসিয়েছি, সোনা আমার বাবা খাবে, আর একটু হয়তো থাকবে, এরকম এরকমই চালটা বসিয়েছি। প্রত্যেকদিন ভাত থেকে যাচ্ছে না, ফেলে দিতে হচ্ছে, আবার খাওয়াও যায় না সেইভাবে, তো ওই জন্য আজকে অল্প করেই রান্না করছি। হোক, আজকে ভাবছি ডাল করব আর আলু ভাজা ডিম ভাজা, এটাই করবো ইচ্ছা আছে। আচ্ছা চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার।
ও আমার ভাত খাওয়া হয়ে গেছে, আর এখানে ভাতও নেমে গেছে, আর এখানে আলু কাটা হয়ে গেছে। আর এই দেখো এখানে ডালটা রান্না করছে, ডালটা রান্না করলেই হয়ে যাবে আমার মায়ের। আর এই যে
আলু ভাজবো না, ডিম ভাজবো না, হুম আলু ভাজবো, ডিম ভাজবো আর ডাল।
ও হ্যাঁ
আজকে কোনো কিছু নেই, খেতে পারবি তো? মানে
হ্যাঁ দেখো ডিমটা ভাজবে, দেখো তিন তিনটে ডিম বাজে, আর এখানে আলু ভেজে নেবে আর ডালটা করে নেবে, তাহলেই হয়ে যাবে।
রান্নাটা করে নিয়ে একেবারে করে নিয়ে দেখাচ্ছি।
চলো তাহলে।
অল্প একটু ভাত রান্না করলাম, প্রত্যেক দিন ঠান্ডা ভাত থাকে প্রত্যেকটা দিন, এত গরম কেন? ওই জন্য তুমি না থাকলে আজকে আমি রান্নাই করতাম না। রান্না করে কে খেত, খাওয়ার লোক নেই। ফ্যানটা দাও না, গরম লাগছে না? ও বাবা, সব সময় যে বলো ডালই আমার ভালো, আজ আবার ভাত নেবো না কেন? কেন ভাত নেবো না? শুধু আমি মাংস ভালোবাসি না, তুমিও ভালোবাসো মাংস, তার মানে। হ্যাঁ হ্যাঁ, এটুকু আমি বুঝলাম। সর্বনাশ, কি গরম মাইরি। এই দেখো কালকের মাংস গরম করলাম, নাও, খাবে না?
খাও।
ও এটা হলো ঢপবাজ, কেননা বন্ধুরা দেখতে পাচ্ছে ডাল, তুমি যদি মাংস নাও তাহলে সবাই ভাববে যে তুমিও মাংস ভালোবাসো, ওই জন্য তুমি মাংসটা নিচ্ছ না। আমি বুঝতে পারছি। তোমাকে বললাম যে লেবু নিয়ে আসতে, হ্যাঁ কিংবা লেবু আনতে বললাম যে তোমাকে
কোথায় বললে? কাকে? কখন?
মেসেজ করলাম,
তুমি কি যেখান থেকে এখান থেকে লেবু আনবো না?
এদিক দিয়ে নিয়ে আসবা।
এই তো কোথা থেকে আনবো?
তুমি তো গাড়িতে গিয়েছো, হেঁটে যাওনি, গিয়েছো? তুমি তো গাড়িতে গেলে, লেবু নেই, ওই লেবু খাওয়া যায়?
লেবু তো আছে একটা।
বারো বছর আগের লেবু আজকে খাবে। বলো কাজে যাও না তুমি? হ্যাঁ কাজ যাবে না? কাজে যখন যাবে না তাহলে চলো একদম লুডো খেলি, ছয় ছক্কা। চলো, আমার তো কাজ কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে। দেখলেই তো রান্নার পরে খাওয়া হয়ে গেছে। আমার খাওয়া হয়নি, কেননা আমি আর সোনা তো সেই পান্তা ভাত খেয়েছিলাম। খাওয়ার পরে সমস্ত কাজ বাজ রেডি, রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, দেখলেই খেয়ে নিল। আমার বাসন মাজাও হয়ে গেছে, গ্যাস মোছাও হয়ে গেছে। এখন লুডো খেললেই বা কি যায় আসে। চলো একদিন লুডো খেলি, দিয়ে তারপরে কাজ যাওয়া, ঠিক আছে? ছয়ের ছক্কা, মানি থাকলে ভালো হতো, তিনজনে মিলে একদম লুডো খেলে নিতাম। হেভি নেশা লুডো খেলার। খেলবা বলো? খেলবা? খেলবা না? খেলবে না। দেখো তুমি তো এখন দশ মিনিট থাকবা, দশ মিনিটে লুডো খেলা হয়ে যাবে, একদম তো হবে। দেখো দুপুরবেলায় খেতে এসে যদি লুডো খেলা যায়, তাহলে যেই বাড়িতে কাজ করছে সেই বাড়ির লোক ধরে ওকে পেদাবে, সেই জন্য লুডো খেলবে না। দেখি একটু ফ্যানটা চালিয়ে বসি, এডিটের কাজ আছে, এডিট করতে হবে। তারপরে সোনা আসবে, সোনা পড়তে গেছে, ও আসুক, তারপরে মা মেয়েতে দুজনে অল্প দুটো ভাত খাবো। যেহেতু ডাল রান্না হয়েছে, জানোই তো ডাল দেখলেই আমার গায়ে জ্বর আসে, কেন জানি না, ডাল দেখলেই গায়ে জ্বর আসে, বিশেষ করে মসুরির ডাল। তবুও মসুরির ডালই রান্না করলাম, কেননা সেদিন মুগ ডাল করেছিলাম, ওই জন্য আজকে মসুরির ডাল করলাম। ওকে বলেছিলাম যে পাতি লেবু নিয়ে আসতে, লেবু দিয়ে ডাল খেলে আবার একটুখানি ভালো লাগে, কিন্তু ও লেবুটা নিয়ে আসেনি। কি করা যাবে, একটু তো খাবো তাই না। কখন জল ঢালা ভাত খেয়েছি বলো তো? সে মনে হয় এগারোটা পাঁচ দশ মতো বাজবে তখন খেয়েছি, আর এখন চারটে পাঁচ বাজে, এখনো খাওয়ার কোনো নাম নেই। সোনা পড়ে এসেছে অনেকটা সময় আগে, ওকে বললাম চল ভাত দিয়ে দিই, ও বললো যে না খাবো না। তো এখন দুটো খাবো। আর জামা কাপড়ও তোলা হয়নি, সেগুলোও তুলতে হবে। ওয়েদার তো আজকে ভীষণ খারাপ, যখন তখন বৃষ্টি আসলেও আসতে পারে। বৃষ্টি যেহেতু এখনও আসেনি, হয়তো মনে হয় রাতে আসবে, বুঝলে মনে যেন হচ্ছে। এগুলো তুলে নিই, তুলে নিয়ে দুটো খাবো, খেয়ে তারপরে নিচে যাব। সেই এডিট করতে বসেছি কখন বলো তো? তিনটের সময় বসেছি মনে হয়। তখন সোনামার বাবা খেয়ে চলে গেল, তারপরে বোনের সাথে একটুখানি ফোনে কথা বললাম, কথা টথা বলে এডিট করতে বসেছি। এডিট করতে করতে কি ঘুম পাচ্ছিল, প্রত্যেক দিন অনেক রাতে ঘুমাই, দিয়ে প্রচণ্ড ঘুম পাচ্ছিল, মানে চোখটা সে জুড়িয়ে আসছিল, তবুও ঘুমালাম না, এডিট কমপ্লিট হয়নি। এডিটটা করে এইসবে উঠলাম, এগুলো তুলে নিই, তুলে নিয়ে দুটো ভাত খাবো, খেয়ে তারপরে কতগুলো দেখো ভাত খেয়ে মা মেয়েতে নিচে যাব।
শুকিয়ে গেছে, রোদ না হলেও না একটু একটু হালকা রোদ হয়েছিল, কিন্তু সব জিনিসই শুকিয়ে গেছে। এগুলো মনে হয় ভাজ হবে না এখন, কেননা চারটে পাঁচ বেজেই গেছে। দুটো খাবো, খেয়ে থালা দুটো ধোবো, ধুয়ে তারপরে যাব নিচে, তাই না? ওই জন্য আর কি। কতগুলো জিনিস দেখো, এই দেখো বাপরে এতগুলো জিনিস। খেয়ে তো নি, তারপরে দেখা যাবে কি করবো না করবো, তাই না? এখন সাতটা দশ বাজে আর আমি একটুখানি রেডি হয়েছি কয়েকটা রিলস বানাবো বলে। দেখো কত বড় বড় কানের পরেছি, ফার্স্ট টাইম এত বড় বড় কানের পরেছি। এটা আমি বড়দিনের মেলাতে নিয়েছিলাম, কিন্তু আজ অব্দি একদিনও পরিনি। তো ভাবলাম একটু কানেরটা পরাই যাক, পরে দু একটা রিলস বানাই, ওই জন্য আর কি কানেরটা পরলাম। বিকেল থেকে ভাবছি যে রিলস বানাবো, কিন্তু দেখো রেডি হতে হতে সাতটা বেজেই গেল। আসলে কি বলতো, ওপরে এসেছি ছটা দশ পনেরো এসেছি, এসে তারপরে একটুখানি মায়ের সঙ্গে ফোনে কথা বললাম, তারপরে সোনার দোকানে গেল, নিমকি নিয়ে আসলো, নিমকি খেলাম, খেয়ে এই রেডি হয়েছি। তোকে একটা রিলস বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আবার আসছি, কেমন? নটা দশ পনেরো বেজেই গেছে আর এই সবে আমার রিলস বানানো কমপ্লিট হলো। আর সোনা এই দেখো এখানে কি করছে বলো তো, সোনা ময়দা মাখাচ্ছে। কি হবে বলো তো, আমি আর সোনা দুটো লুচি খাবো, ওই জন্য এই দেখো ময়দা মাখাচ্ছে সোনা। লুচিগুলো ভাজবো, ভেজে আমরা লুচি খাবো, আর সোনা আমার বাবা খাবি ভাত, কেননা ডাল ভাত মোটেই খেতে পাচ্ছি না, ওই জন্য কটা লুচি ভেজে নিচ্ছি।
বাবাও খাবে, ওরকম করো না,
না না তোমার বাবাকে দেবো না, কেননা তোমার বাবা আমাকে হেল্প করেনি গো, হেল্প করেছো তুমি, সেই জন্য তোমাকেই দেবো, তোমার বাবাকে নয়।
কি হেল্প করেনি।
এবার আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে পরে আসছি। এবার লুচি ভাজা হয়ে গেছে, এখানে একটু আলুর তরকারি করছি। কেন বলো তো, আলুর তরকারি ছাড়া না লুচিটা ঠিক জমে না। সোনা বলছে আলুর তরকারি ছাড়া লুচি খাবে না, তো ওই জন্য দুটো আলু কেটে একটু বসিয়ে দিলাম। আর এখন রাত দশটা দশ কিন্তু বেজে গেছে, কখন খাওয়া দাওয়া হবে বলো তো? হ্যাঁ, এখনও তরকারিটা হতে একটু সময় লাগবে, পাঁচ মিনিট তো বটেই, তাই না? একটু ঝোল ঝোল রাখবো, তা নাহলে আবার লুচিটা তো খেতে হবে, তাই না?
চলো রান্নাটাকে কমপ্লিট করে নিই। আর লুচিগুলো তো পুরো একদম ঠান্ডা হয়ে গেল, কেননা আমি ভেবেছিলাম না যে আলুর তরকারিটা করবো, কিন্তু সোনা বলছে না আলুর তরকারিটা করো, তা না হলে খেতে পারবো না, ওই জন্যই আর কি আলুর তরকারিটা করা। আগে জানলে আমি তরকারিটা আগে করে নিতাম, লুচিটা পরে করতাম, তাহলে গরম গরম খাওয়া যেত, একটু মজা লাগতো, তাই না? কি আর করা যাবে, ঠান্ডা ঠান্ডায় খাবো। তো হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। আর ঘরে না কাঁচা লঙ্কা ছিল না গো আজকে, কেননা বাজারে যাইনি দুদিন, তো ওই জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই দেখো দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এগুলো ভেঙে ভেঙে খেয়ে নেবো, কেননা ঝাল ঝাল ছাড়া তো খেতেই ভালো লাগবে না। তার থেকেও বড় কথা এটা হচ্ছে আলুর তরকারি, ঝাল ঝাল না হলে মোটেই খাওয়া যাবে না। এই দেখো লুচি তো অনেকটা সময় আগে হয়ে গেছে, এই হচ্ছে সেই লুচি। আর এই যে সোনার লুচি তরকারি খাচ্ছে, আর এইদিকে একজন খাচ্ছে ভাত, সে লুচি খাবে না, যদিও এখনও কটা ভাত রয়ে গেছে, কিন্তু আমি লুচিই খাবো, ভাত খাওয়ার কোনো রকম ইচ্ছা আজকে আমার নেই, তো ওই জন্য আলুর তরকারি দিয়ে লুচিই খাবো। সাড়ে দশটায় খাচ্ছি আমরা খাবার, তাহলে আজকে ভোর চারটেই ঘুমাবো। আর সোনা যদি না ওঠে ঘুম থেকে, ওকে মারতে মারতে তুলে দেবো, এরকম ইচ্ছা আছে। এর মধ্যে দুধ রয়েছে, দুধটা সোনা খেলো না, দুধটা এখনো গরম করা হয়নি, দুধটা গরম করতে হবে। জানোই তো খাওয়া দাওয়ার পরে আজকে অনেকগুলো কাজ আছে, এগুলো বাইরে রাখতে হবে, দুধটা গরম করতে হবে। আমার শুতে শুতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা আজকে কিন্তু বেজেই যাবে। আর মানে বিছানার অবস্থা কিন্তু বেহাল হয়ে আছে, ওটা একটু গোছগাছ করতে হবে, তা না হলে রাতে শুয়ে আর ঘুম আসবে না, ওটা একটু গুছিয়ে নিতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। কেন বলো তো, আবার সেই একই কাজ, সেই ওষুধ খাও, সেই একটু ফ্রেশ হও, সও চেঞ্জ করো, ওই জন্য ওগুলো আজকে আর আমি শেয়ার করবো না। আজকের মতো আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।